বন্ধুরে আমার, ও আমার বিটঘর গ্রামের বাবাজিরা গো, আমার নবীর প্রেমিকেরা রে, এ আমার বাবাজিরা গো, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় আপনি আমি চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়া ছেড়ে এমন একটা জগতে চলে যেতে হবে, যেই জগতে চলে গেলে আর ফিরে আসা যায় না। যেই জগতে চলে গেলে রে, দুনিয়ার কেউ আপনার খবর নিতে পারবে না। ওই জগতের নাম হচ্ছে কবরের জগৎ। ওই অন্ধকার কবরে চলে গেলে আর ফিরে আসা যায় না। বাজানো, বাজানো, ওই অন্ধকার কবরে দুনিয়ার কেউ আপনার আমার আপন হবে না। ওই কবরে আপনার আমার সাথী কেউ হবে না। ওই কবরে আপনার আমার বন্ধু কেউ হবে না। ওই অন্ধকার কবরে আপনার আমার আপন যিনি হবেন, তিনি আমার রহমাতুল্লিল আলামিন। জবানটা খুলে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে, এ নবীর প্রেমিকেরা গো, নবী আমার কবরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, আমার নবী কবরের সাথী। ওই রহমাতুল্লিল আলামিন যদি কবরের সাথী হয়, কার কার কবরের সাথী নবী হবেন? ওই রহমাতুল্লিল আলামিনকে কেমন ভালোবাসতে হবে, যে এই ভালোবাসলে রহমাতুল্লিল আলামিন আপনারে আমারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী, আপনার নবী কেমন নবী? যেই নবীর শানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমার আল্লাহ কয়, নবী গো, নবী গো, নবী গো, আমি আল্লাহ আপনি নবীকে তামাম কুল কাইনাতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তামাম কুল কাইনাতের রহমত, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার নবী কয়, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" আমার নবী কয়, উম্মত, ও উম্মত রে, তোমাদের মধ্যে কোনো উম্মত যতক্ষণ পর্যন্ত না আমি নবীরে তার জানের চাইতে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মুমিন হতে পারবে না। আমার রহমাতুল্লিল আলামিনকে জানের চাইতে বেশি ভালোবাসার নাম হচ্ছে ঈমান। তাইলে ঈমানদার কারে কয়? আমার নবীরে জানের চাইতে বেশি ভালোবাসার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলে।
যেই নবী কবরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, আমার নবী আপনার নবী গুনাহগার উম্মতদেরকে তরানেওয়ালা নবী। ওই নবী কয়, আমি আমার গুনাহগার উম্মতরে ফালায়া নবী জান্নাতে ঢুকবে না। তাইলে কেমন নবীর উম্মত হইছি রে, যেই নবী আপনারে আমারে শাফাআত করে করে জান্নাতে নিয়ে যাবে। আমার নবী কেমন নবী গো! ওই নবী যে শাফাআত করনেওয়ালা, খুব মনোযোগ। আমার নবী আপনার নবীর ভালোবাসার নাম যে ঈমান। মদিনাবাসীরা রহমাতুল্লিল আলামিনকে কেমন ভালোবাসতেন রে বাবা। নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনাবাসীরা রহমাতুল্লিল আলামিনকে পাইয়া এত খুশি হইছে, এত খুশি হইছে। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় আগমন করবেন, মদিনার ছোট ছোট বাচ্চারা নবীকে স্বাগতম জানান, দফ বাজিয়ে বাজিয়ে তলা আল বাদরু আলাইনা বলে বলে রহমাতুল্লিল আলামিনকে স্বাগতম জানাইতে লাগলেন। শুধু তাই নয়, আমার রহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য ছোট ছোট বাচ্চারা খেজুরের ডালের মধ্যে উঠে গেলেন আমার নবীর দেখার স্বাদ মিটানোর জন্য। আমার নবী দেখার জন্য খেজুরের ডালের মধ্যে উঠলেন, নবী দেখবে। নিচ থেকে মুরব্বীরা ডাক দা কয়, বাচ্চারা রে, ও বাচ্চারা, তোমরা খেজুরের ডালে কেন উঠলা? খেজুরের ডালে কেন উঠলা? বিয়াদবি করেছো। ডাক দিয়া বলে, মুরব্বীরা গো, আজকে কোনোদিন আদব বিয়াদবির খেলা নয়, আজকে হচ্ছে রহমাতুল্লিল আলামিনের সাথে প্রেমের খেলা। সুবহানাল্লাহ কন। আমার বাবাজিরা রে, রহমাতুল্লিল আলামিনরে কেমন ভালোবাসছেন রে বাবা। মদিনাবাসীরা নবীরে পাইয়া কেমন খুশি, খুব মনোযোগ। আমার নবী যখন মদিনায় হিজরত করলেন, নবী মদিনায় আসার পরে 70 জন সাহাবী নবীরে রিসিভ করার জন্য দাঁড়ায়া গেলেন। আমার নবী যখন মদিনায় আসলেন, হযরতে আবু আইয়ুব আনসারীর ঘরে আমার নবীজি প্রবেশ করলেন। সকল সাহাবী খুশি হয়ে গেলেন, আমার নবী নবীর ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ কন। বন্ধুরে, আমার বাবাজিরা খুব মনোযোগ, অন্তরের কান লাগান। নবী যখন নবীর ঘরে প্রবেশ করলেন, সাহাবীরা খুশি হইয়া গেলেন। এবার সাহাবীরা আমার রহমাতুল্লিল আলামিনরে কেমন ভালোবাসেন। কেউ টাকা পয়সা দিয়া নবীরে হাদিয়া দেয়, কেউ জামা কাপড় দিয়া নবীরে হাদিয়া দেয়, কেউ আবার খেজুর দিয়া খাবার দিয়া রহমাতুল্লিল আলামিনকে হাদিয়া দিতে লাগলেন। আমার নবী মদিনাবাসীর এমন প্রেমের কারবার দেখে খুশি হয়ে গেলেন। ইন the মিন টাইমে একটা 10 বৎসরের শিশু বাচ্চা কিনারার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফালায়া কান্দে, হায় হায়, আমার রহমাতুল্লিল আলামিনকে মদিনাবাসীরা খুশি হইয়া কিভাবে হাদিয়া দিতে লাগলেন। আমার নবীরে যদি আমি আনাস যদি আমার রহমাতুল্লিল আলামিনরে হাদিয়া দিতে পারতাম, আমার কাছে ভীষণ ভালো লাগতো। এই পাগলাটা আমার নবীর একটা প্রেমের সাহাবী, যার নাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস আমার নবীর হাদিয়া দেওয়ার জন্য একটা দৌড় মাইরা মার দরবারে চলে গেলেন। ডাক দিয়া বলে, আম্মা গো, আল্লাহু আকবার বলেন। ও প্রাণের আম্মা, খবর শুনছেননি, শুনছেননি? মদিনায় এমন একজন নবী এসেছে, জিনার চেহারা মুবারকটা নুরুন আলা নূর, জিনার চেহারার দিকে তাকাইলে এই দুইটা চক্ষু আর ফিরাইতে মনে চাই না গো মা। ওই রহমাতুল্লিল আলামিন মদিনায় আগমন করেছে গো মা। কেউ রহমাতুল্লিল আলামিনরে টাকা দিয়া হাদিয়া দেয়, কেউ জামা কাপড় দিয়া নবীরে হাদিয়া দেয়, কেউ আবার খাবার দিয়া খেজুর দিয়া রহমাতুল্লিল আলামিনকে হাদিয়া দেয়। এবার আনাস ডাক দিয়া বলে, আম্মা গো, ঘরের মধ্যে কি আছে দেন না, রহমাতুল্লিল আলামিনরে হাদিয়া দিব। হযরতে আনাসের মা দুইটা চোখের পানি ফেলে কান্নাকাটি শুরু করে দিলেন। ডাক দিয়া বলে, আনাস, আমরা দিনে আনি দিনে খাই, কি দিব রহমাতুল্লিল আলামিনরে হাদিয়া? দেওয়ার মতো কিছু নাই, কি দিব নবীরে হাদিয়া? আনাসও কান্দে, আনাসের মাও কান্দে, দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এবার 10 বছরের শিশু বাচ্চা আনাস কেমন চমৎকার করে নবীর প্রেমের ইতিহাস করলেন, খুব মনোযোগ। ডাক দিয়া বলে, আম্মা গো, তোমার ঘরের মধ্যে যদি কিছু না থাকবে গো, ও মা, আমি জানতে চাই গো মা, তোমার ঘরের মধ্যে এই মুহূর্তে তোমার কাছে সবচেয়ে দামি জিনিস কোনটা? সুবহানাল্লাহ। হযরতে আনাসের মা ডাক দিয়া কয়, আনাস রে, এ আনাস, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে কোনো ধন দৌলত নাই, কোনো স্বর্ণ অলংকার নাই, ভালো কোনো খাবার নাই, কি থাকবে আমার কাছে দামি জিনিস? তবে আমার কাছে দামি জিনিস হইছে রে আনাস, তুমি আমার কলিজার টুকরা আনাস। সুবহানাল্লাহ কন। কই মা গো মা, আমি যদি তোমার কাছে সবচেয়ে দামি জিনিস হইব, তাইলে আমার হাতখানা ধরে ধরে রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে যাও। রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে নবীর দরবারে গিয়া বলবা গো মা, তোমার সবচেয়ে দামি জিনিসটা নবীর দরবারে তুমি হাদিয়া দিয়েছো। সুবহানাল্লাহ কন। বন্ধুরে, আনাসের মা হযরতে আনাসের হাতখানা ধরে ধরে গো নিয়ে গেলেন রহমাতুল্লিল আলামিনের দরবারে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীজি মদিনায় আগমন করার পরে মদিনাবাসীরা কত খুশি হয়ে আপনি নবীর হাদিয়া দিতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, কেউ আপনি নবীরে টাকা পয়সা দিয়ে হাদিয়া দেয়, কেউ আপনি নবীরে জামা কাপড় দিয়ে হাদিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, কেউ আপনি নবীরে খাবার দিয়া, খেজুর দিয়ে হাদিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ। নবী গো, নবী গো, নবী গো, আমি আনাসের মা হতভাগী, আমার কাছে কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় গরিব মানুষ, দিনে আনি দিনে খাই গো নবী, কি দিব আপনি নবীর দরবারে হাদিয়া গো নবী? ও নবী, আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে দামি জিনিসটা গো, আমার কলিজার টুকরা আনাস রে আপনি নবীর কদমে আমি হাদিয়া দিয়ে দিলাম। হাত তুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আমার রক্তের বাঁধন আত্মার স্বজন, শোনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমার রক্তের বাঁধন আত্মার স্বজন, শোনো দিয়ে মন, সবার কাছে আমার শুধু এটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ, কাঁদিস না। কাফনে দিস নবীজির নাম, ভুলিস না রে, ভুলিস না। কাফনে দিস নবীজির নাম, ভুলিস। দুলা সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিবি ও বৈরাতিগণ, ও বৈরাতিগণ, সুবহানাল্লাহ কন। দুলা সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিবি ও বৈরাতিগণ, ও বৈরাতিগণ, দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, দাদ বেদাদ বলিস না।
হ্যাঁ, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে। সবাই, সবাই বলেন, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না, কেউ কাঁদিস না। হ্যাঁ, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে। আমার কাফনে দিস নবীজির নাম। আরে লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজায়া দিস খুশবু আতরে, খুশবু আতরে। সুবহানাল্লাহ কন। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজায়া দিস খুশবু আতরে, খুশবু আতরে। পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্নার বিলাপ করিস না। হ্যাঁ, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না। কাফনে দিস নবীজির নাম ভুলিস। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না, কেউ কাঁদিস না। হ্যাঁ, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে, আমার কাফনে দিস নবীজির নাম। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদিনা। মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি। মহব্বতের আওয়াজে। দেনা আসেন গো আমার দয়াল নবী, বসেন মোদের হৃদয়ে। আসেন গো আমার দয়াল নবী, বসেন মোদের হৃদয়ে। হায়রে দুই নয়নে দেন গো দেখা, প্রাণ থাকিতে জীবনে। আল্লাহুম্মা।